আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। পিছনে ওই যে লাল নীল হলুদ সবুজ কি চলতেছে,
ভাইয়া? এগুলো হচ্ছে আপনার প্রফেশনাল যারা কাজ করে তাদের জন্য।
কি এটা?
শুধু এটা না, এটা হচ্ছে আপনার ring light.
Ring light.
হ্যাঁ, যারা লাইভ করে অথবা যারা টিকটক করে অথবা যে কোনো যারা প্রফেশনাল ভাবে যারা ফটোশুট করার জন্য যারা কিন্তু ring light ইউজ করতে পারেন।
ওকে, আচ্ছা
অথবা আমাদের কাছে কিন্তু আপনার সফট বক্স আছে, অথবা ভিডিওর জন্য রিচার্জেবল কিন্তু আপনার এলইডি লাইট আছে।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ডে রেখে যে ইউজ করে।
শুধু এই বড়গুলো না, হ্যাঁ রাইট।
ওকে,
এবং কিন্তু এটাগুলো আপনি ইভেন্টের কাজের জন্য কিন্তু ইউজ করতে পারবেন। সাথে কিন্তু আপনার এবং ছোট সাইজের কিন্তু আপনার লাইট আছে। শুধু তা না, আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু আমাদের কাছে গ্রিন স্ক্রিন পেয়ে যাবেন, যেটা লাইট ডিট বিভিন্ন কোয়ালিটি কিন্তু আছে আমাদের কাছে। এবং ring light ছোট থেকে বড় বিভিন্ন সাইজের আজকে আমাদের কাছে ring light পেয়ে যাবেন এবং আপডেট প্রাইসটা এই ভিডিওতে পেয়ে যাবেন।
আচ্ছা, ভিডিওর শুরুতেই শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফেন্ট রোড, আলপনা প্লাজায়, লেভেল 2 তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে 64 জেলায়।
বাংলাদেশের 64 জেলায়। ওকে, ঠিক আছে, কথা বাড়াচ্ছি না, আমরা একে একে শুরু করি ভাই।
জি, সবথেকে কম প্রাইসের মধ্যে যেটা দেখাবো, যেটা অনেকজনে ফোকাস লাইট চায়, যেমন একটা প্রোডাক্ট যদি আপনার ফোকাস করার জন্য আলাদাভাবে যদি লাইট চায়, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার দেখেন এই যে এটা একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার জুম ইন জুম আউট করতে পারবেন, যতটুকু দরকার আপনি ঠিক ততটুকু কিন্তু ফোকাসটা করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার রাতের অন্ধকারেও চাইলে ইউজ করতে পারবেন।
ওকে
এটা কিন্তু আপনার টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন, অথবা যে কোনো ক্যাম্পে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ভাই, অসাধারণ তো জিনিসটা।
এটা প্রাইস পড়বে, জি এটা প্রাইস পড়বে মাত্র 480 টাকা।
480 টাকা।
480 টাকা, জি 450।
ভাই 450 করে দেন।
আচ্ছা ঠিক আছে, 450 টাকা করে দিলাম।
আচ্ছা, ভিডিও দেখে যদি কেউ অর্ডার করে 450 টাকা।
এবং 450 টাকা, জি অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ঠিক আছে। আচ্ছা,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার যারা মাথায় রেখে যারা রাতে কাজ করার জন্য যারা ইউজ করতে চান তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার সেন্সর, আপনার হাত দিয়ে ইশারায় কিন্তু আপনার লাইটটা অন অফ হবে।
ওকে
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার মুড দেওয়া আছে। ওকে, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটার প্রাইসও 450 টাকা রাখা যাবে।
ওকে, 450 টাকা।
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার ব্লগ করতে পছন্দ করেন অথবা যে কোনো কুকিং ভিডিও করতে ছোট লাইট চান, তাহলে আমি বলবো যেমন এই যে এই ধরনের লাইট আছে, যেটা হচ্ছে আপনার RGB। এটার মধ্যে কিন্তু দুইটা কালার আছে, একটা হচ্ছে RGB, একটা নন RGB। আমি একটু অন করে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু আপনার রিচার্জেবল, একবার চার্জ দিলে আপনার মিনিমাম আপনার 1 থেকে 1.5 ঘন্টার মতন ব্যাকআপ পাবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা কিন্তু আপনার এই যে এখানে দেখেন কালারগুলো কিন্তু চেঞ্জ করা যায়, এই যে ওরাম হোয়াইট মিক্স কালার করা যায়, এটা কিন্তু আপনার ফুললি হোয়াইট, এটা কিন্তু মিক্স কালার, এটা কিন্তু ফুললি ওরাম কালার।
আচ্ছা
আর এখানে কিন্তু আপনার ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন, এখানে সবকিছু দেওয়া আছে। টাইপ সি পোর্টের চার্জার, এবং এটাতে কিন্তু আপনার অ্যাকশন ক্যামেরা অথবা আপনার ফোনের জন্য অথবা চাইলে DSLR ক্যামেরাতে কিন্তু বসাতে পারবেন।
আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইস পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা, জি। যারা অনলাইনে নিতে চান এভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এখন আসেন যারা কিনা ভিডিওর জন্য ব্যাকগ্রাউন্ডের জন্য যারা ইউজ করতে চান, ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য অনেক সময় হয় এক সাইডে আপনি ব্লু কালার দিবেন, এক সাইডে হোয়াইট কালার, তাহলে আমি বলবো যেমন RGB এই কালারগুলো আছে, এটাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটাতে কিন্তু আপনার ব্লু কালার, রেড কালার, ওরাম হোয়াইট মিক্স কালার, এগুলো সব ধরনের কালার কিন্তু এই লাইটটা হবে।
ওকে,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1750 টাকা, 1750 টাকা, জি।
1750 টাকা। ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার উলানজি ব্র্যান্ডের আছে। উলানজি ব্র্যান্ডে কিন্তু আপনার দুইটা দুই মডেলের কিন্তু, একটা হচ্ছে আপনার RGB, একটা হচ্ছে নন RGB।
আচ্ছা আচ্ছা,
এগুলো অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ, এবং এগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটা সাইজটা আমি যদি একটু দেখাই, সাইজটা কিন্তু একদম ছোট সাইজের, আপনি চাইলে ফেসের জন্য ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক ভালো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে, প্রাইস পাবে মাত্র 1450 টাকা, জি।
1450 টাকা,
আর যেটা আপনার RGB যেটা আছে উলানজি ব্র্যান্ডের RGB, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা।
এগুলো কিন্তু আপনার দুইটাই সবগুলো রিচার্জেবল, কারণ যারা এগুলো প্রফেশনাল ভাবে যারা ইউজ করে তারা কিন্তু আপনার রিচার্জেবল ছাড়া কিন্তু আপনি ইউজ করতে পারে না। আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে। এখন আসেন আপনার RGB তে অথবা রিং লাইটে, যেমন এই যে এগুলো আছে, এগুলো হচ্ছে ring light 10 ইঞ্চি, 10 ইঞ্চি ring light থাকবে। এটা একটু আমি একটু জিনিসটা ওপেন করে দেখাচ্ছি, তাহলে আপনার বুঝতে পারবেন। লাইট কিন্তু এটার মধ্যে আপনার চিকন ছোট বড় হয়, যেমন আমাদের কাছে যে লাইটটা আছে এটা একটু মোটা লাইট, আর সাথে কিন্তু অবশ্যই ফোন মাউন্ট থাকবে, যেটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এটার সাথে যে স্ট্যান্ড থাকবে, এই স্ট্যান্ড গুলো থাকবে, যেটা হাইটটা হবে আপনার 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা হবে, ছোট বড় সবভাবেই চালিয়ে ইউজ করতে পারবেন। এবং এটা প্রাইসটা দিচ্ছি 10 ইঞ্চি, যেটা প্রাইস পাবে মাত্র 950 টাকা, 950 টাকা, জি।
950 টাকা।
আর এটার সাথে আপনি যদি আলাদাভাবে যদি চান, যেটা হচ্ছে আপনার RGB যদি লাইট ইউজ করেন, যারা ভিডিও করার জন্য, ব্যাকগ্রাউন্ডের জন্য, অথবা যারা আপনার টিকটক করার জন্য যারা লাইট চাচ্ছিলেন, আমি বলবো যেমন 10 ইঞ্চি RGBটা আছে, যেমন আমাদের এখানে আপনাদের দেখানোর জন্য আমাদের এখানে 10 ইঞ্চি ডিসপ্লে দেওয়া আছে। এবং এখানে কিন্তু আপনার কালারগুলো কিন্তু চেঞ্জ হবে, 10টা কালার হবে টোটাল। এটা কিন্তু আপনার এই যে কালারগুলো কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, যে কোনো কালার স্টিল রাখতে পারবেন। এবং এটাতে কিন্তু আপনার ওরাম হোয়াইট মিক্স কালার কিন্তু হবেই।
আচ্ছা,
এবং এটাতে কিন্তু আপনার USB পাওয়ার, যেটার মাধ্যমে আপনার পাওয়ারটা পাচ্ছে। তো এটা আপনার স্ট্যান্ড সহ প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1300 টাকা, জি।
1300 টাকা,
তারপরে এখন আসেন যারা কিনা আপনার আর একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছিলেন, যেমন 14 ইঞ্চির মধ্যে আছে, 14 ইঞ্চির মধ্যে যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো হবে, সাইজটা হবে 14 ইঞ্চি। যেমন আমি একটু খুলে দেখাচ্ছি, যেমন এই যে এটা সাইজটা কিন্তু 14 ইঞ্চি, ব্রাইটনেসটা মোটামুটি ভালো হবে। সাথে কিন্তু 7 ফিটের একটা স্ট্যান্ড থাকবে, যেটার মাধ্যমে A to Z সবকিছুই পাচ্ছেন, মোবাইল মাউন্ট থেকে শুরু করে সবকিছুই পাচ্ছেন। শুধু চার্জার যেটা ওটা আলাদা কিনে নিতে হবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1400 টাকা, 1400 টাকা।
1400 টাকা।
তো এখন আসেন, এটার মধ্যে কিন্তু 12 ইঞ্চিও একটা আছে, ওইটার প্রাইসটা পড়ছে 1200 টাকা।
ওকে,
জি, যারা অনলাইনে নিতে চান আমাদের ভিডিও কল দিলেও আমরা দেখাই দিতে পারবো।
1200 টাকা।
তারপরে এখন আসেন যারা 14 ইঞ্চির মধ্যে, যারা সাইজে ছোট চান, আলো বেশি চান, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক ভালো হবে এবং সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট আছে, যেটার মাধ্যমে খুব সুন্দরভাবে আপনি চাইলে বসাতে পারবেন। এবং এটা যদি আমি একটু ব্রাইটনেসটা দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটি একটা প্রোডাক্ট। আসলে সাইজে ছোট হলেও আপনার আলোটা কিন্তু অনেক বেশি হবে।
যেমন আমি আপনাদের বোঝানোর জন্যই,
মানে ভাই কথা হয়ে গেছে যে ছোট মরিচে ঝাল বেশি।
ঝাল বেশি, রাইট, তো আমি আপনাদের বোঝানোর জন্যই জিনিসটা আমি একটু অন করে দেখাচ্ছি, যেটা আপনার ফেসের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং ব্রাইটনেসটা দেখেন, এটা ব্রাইটনেসটা কিন্তু অনেক বেশি হবে ছোটোর মধ্যে, যেটা আপনি ক্যারি করা হয়েছে এবং খুব সুন্দরভাবে আপনার কুকিং এ অথবা যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা কিন্তু কালার হয় কিন্তু তিনটা কালার, একটা না, একটা কালার, দুইটা কালার, দেখেন এটা একটা হয় তিনটা কালার।
কালার কি ভাই একটাই? আচ্ছা, তিনটা।
এই কালারটা কিন্তু ম্যাক্সিমাম লাইভের জন্য অথবা যে কোনো ভিডিওর জন্য ইউজ করা হয়, অনেকজন এটা সহ চারটা কালার বলে। তো এটা আপনার 6 ফিট স্ট্যান্ড সহ প্রাইসটা দিচ্ছি মাত্র 2450 টাকা। জি, 2450 টাকা।
2450 টাকা।
এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট অন্য অন্য কিছু তো থাকবেই। ইভেন্টের কাজের জন্য যারা ভালো কোয়ালিটি যারা লাইট চান, রিচার্জেবল বিশেষ করে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার সব ধরনের মডেল আছে। যেমন আমি এখানে একটু দেখাচ্ছি, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার 308টা এলইডি। আমি একটু খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওসাকা ব্র্যান্ডের এবং এটা কোয়ালিটি ভালো, এক্সট্রা কিন্তু ফিল্টার দেওয়া আছে।
ওকে,
যারা ভিডিওর জন্য যারা সামনে রাখতে চান, অনেক সময় চোখে প্রবলেম হতে পারে লাইটের পাওয়ারের কারণে, সেই ক্ষেত্রে এই ফিল্টারটা দিয়ে দিলে কিন্তু আলোটা অনেক সফট আসবে। যেমন এটার সাথে কিন্তু একটা ব্যাটারি পেয়ে যাবেন এবং খুব সুন্দরভাবে একটা চার্জার পেয়ে যাবেন। আবার এটাতে একটা অপশন বেশি আছে, চাইলে আপনি ডিরেক্ট পাওয়ার দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন, ওই চার্জারটা আলাদা কিনতে হবে। এবং এটা লাইটটা যদি একটু দেখাই, দেখেন এটা লাইটটা কিন্তু অনেক আলো, অনেক আলো, যেটা আপনি ফেসের জন্য ইউজ করতে পারেন অথবা চাইলে ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারেন। এটা কিন্তু কালারটা কিন্তু কম বেশি করতে পারবেন, ব্রাইটনেসটা চেঞ্জ হবে। এটা হচ্ছে ওরাম কালার, আর এটা হচ্ছে আপনার মিক্স কালার, এবং এটা হচ্ছে আপনার ফুললি হোয়াইট কালার, যেটা আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে।
আচ্ছা,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3300 টাকা, 3300 টাকা, জি।
3300 টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে আরো কিছু মডেল আছে, যেমন এই যে এটা একটা আছে, এটা কোয়ালিটি কিন্তু আরো ভালো হবে। এটা 576 এলইডি, এটা ব্রাইটনেসটা কিন্তু অনেক বেশি হবে।
ওকে
আমি একটু এটা আলোটা একটু দেখাচ্ছি। আর এটার সাথে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আপনার যতটুকু দরকার আপনার লাইটটা কিন্তু বের হবে না। যেমন আলোটা অনেক সময় বের হয়ে যায়, যেমন এটা কিন্তু আপনি যতটুকু ফোকাস দরকার ঠিক ততটুকুই আপনি ফোকাস দিতে পারবেন এবং এটা কিন্তু আপনার ব্রাইটনেসটা কিন্তু অনেক ভালো হবে।
ওকে,
এই যে দেখেন, এটা কিন্তু আপনার 576 এলইডি, মানে অনেক আলো কিন্তু। এই যে দেখেন, এটা কিন্তু আপনি ইভেন্টের জন্য অথবা আপনি যারা কুকিং ভিডিও করেন অথবা পোর্টেবল লাইট যারা ইউজ করতে চান আউটডোর ইনডোরে, তাহলে কিন্তু আপনি শর্ট ভিডিওর জন্য কিন্তু আপনি এই ধরনের লাইট ইউজ করতে পারেন, যেটা পাওয়ারটা অনেক বেশি থাকবে এবং কালারগুলো চাইলে চেঞ্জ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা, 4500 টাকা শুধু লাইট, জি।
4500 টাকা। মডেলটা কি?
এটা মডেল রয়েছে আপনার 576, জি,
576। ভিউয়ার্স আপনারা দেখে নেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। ভাইদের কি হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দিয়ে দেবে।
64 জেলায় আছেন। তারপরে আসেন যারা সফট বক্স যারা ইউজ করতে চান, অনেক সময় যারা ইভেন্টের জন্য অথবা যে কোনো শর্ট ভিডিওর জন্য যারা প্রফেশনাল ভাবে যারা লাইট সেটআপ নিতে চান, তাহলে আমি বলবো একটা আছে, এটার সাথে কিন্তু আপনি একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, যেটা হাইট হবে 6 ফিট এবং আপনি কিন্তু 4টা লাইট লাগাতে পারবেন। এবং এটাতে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটা ফিক্স কোনো আলো নাই, যত বেশি ওয়াটের বাল্ব লাগাবেন তত বেশি আলো হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি ভাই লাইটটা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, আমাদের কাছে লাইট অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে চাইলে লাইটগুলো নিতে পারবেন। এবং এটা আপনার লাইট সহ আমি একটা প্রাইস বলতেছি, লাইট ছাড়া প্রাইস বলতেছি। যেমন শুধু এটা যদি নেন, যেমন সফট বক্স থাকবে, হোল্ডার থাকবে এবং সাথে একটা স্ট্যান্ড থাকবে, এটা প্রাইস পড়বে আপনার 2300 টাকা।
আচ্ছা,
আর যারা আমাদের কাছ থেকে আপনার লাইট সহ যারা নিতে চান, আলাদা লাইটের প্রাইস পাবে আপনার 150 টাকা করে পার পিস।
আচ্ছা,
তাহলে চারটা লাইটে আপনার আলাদাভাবে 600 টাকা করে অ্যাড হবে।
ওকে,
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এগুলো হচ্ছে সফট বক্স, যারা কিনা আপনার ইভেন্টের কাজের জন্য, যারা ব্যাকগ্রাউন্ডের জন্য, যারা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু আপনার অনেক সময় গ্রিন স্ক্রিনের প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু গ্রিন স্ক্রিন আছে। এটা হচ্ছে আপনার লাইট গ্রিন স্ক্রিন, এটা কিন্তু ডিপ গ্রিন স্ক্রিন। এবং যারা ভালো কোয়ালিটি যারা আপনার গ্রিন স্ক্রিন নিতে চান তাহলে কিন্তু তাদের জন্য কিন্তু গ্রিন স্ক্রিন আছে। যেমন এটা প্রাইসটা দিচ্ছি 2500 টাকা। তারপরে আমাদের কাছে এই যে এটা একটা আছে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র, দুটারই প্রাইসই সেম, এটা প্রাইস পাবে আপনার 1350 টাকা করে, যেটা নেন 1350 টাকা করে।
1350 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনি ইন্ডিয়ান কাপড়, বাংলাদেশি কোনো কাপড় না, একদম প্রফেশনাল ভাবে কালার গুলো পাবেন, রিমুভ করার জন্য একদম পারফেক্ট কালারটা পাবেন।
ওকে
অনেক সময় কিন্তু লাইটিং সেটআপ সামনে দিলে কিন্তু রিমুভ করা যায় না, সেক্ষেত্রে প্রবলেম হয়। এগুলো কিন্তু আপনি একদম অ্যাকুরেট কালারটা পাবেন। এগুলোর জন্য কিন্তু আলাদাভাবে প্রফেশনাল যারা স্ট্যান্ড নিতে চাচ্ছেন, আমাদের কাছে কিন্তু স্ট্যান্ডও আছে। এগুলো হচ্ছে ব্লুবেরি ব্র্যান্ডের এবং কোয়ালিটি খুবই ভালো হবে। লম্বায় হবে আপনার 12 ফিট আর চড়াই হবে 9 ফিট। এই স্ট্যান্ডটা যারা নিতে চান, এটা আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 4300 টাকা।
ওকে
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা RGB ring light চাচ্ছিলেন, যেমন আমি আরেকটা জিনিস দেখাই দিই, যারা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা RGB কমের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে, আমি আপনাদের দেখানোর জন্য পাওয়ার দিয়ে রাখছি। এটা কিন্তু আপনার সাথে রিমোট আছে এবং রিমোটটা দিয়েও কিন্তু আপনার কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এগুলোর সাথে কিন্তু আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে কিন্তু দেখেন এটা কিন্তু অনেক আলো, আপনি চাইলে ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন। সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে। তো এটা প্রাইসটা আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা জি।
ওকে, 900 টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা RGB-র মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি যারা লাইট চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা ring light, এটা কিন্তু আপনার 18 ইঞ্চি, যেটা ব্রাইটনেসটা অনেক ভালো হবে, সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকবে। এবং আপনার অনেক সময় যারা প্রফেশনাল ভাবে যারা কাজ করেন দুইটা একটা বা তিনটা, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে মোবাইলটা বসায় রেখে একসাথে লাইভ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, 3000 টাকা জি।
3000 টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে 21 ইঞ্চি আছে।
ওকে
21 ইঞ্চি কিন্তু আপনার RL ব্র্যান্ডের, এটা মোবাইল মাউন্ট থাকবে তিনটা, সাথে কিন্তু আপনার রিমোট থাকবে, চাইলে ম্যানুয়াল ভাবে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
এবং এটা স্ট্যান্ড সহ প্রাইস পাবে মাত্র 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা।
তারপর আমাদের কাছে আরো বেটার কোয়ালিটি যদি চান, যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে জ্যামারি ব্র্যান্ডের। জ্যামারি ব্র্যান্ডের মধ্যে কিন্তু দুইটা সাইজ হয়, একটা হয় 18 ইঞ্চি আর একটা হয় আপনার 21 ইঞ্চি। যেটা 18 ইঞ্চি ওইটা প্রাইসটা রাখতে পারবো আপনার মাত্র 5000 টাকা স্ট্যান্ড সহ।
আচ্ছা,
আর এটা যেটা আছে এটাও কিন্তু ব্রাইটনেসটা অনেক ভালো, কালার হবে কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে। প্রফেশনাল ভাবে আপনি তিনটা মোবাইল মাউন্ট পেয়ে যাবেন, সাথে কিন্তু পাওয়ার কেবল, রিমোট এগুলো তো পাবেনই, এবং ব্রাইটনেসটা একদম একুরেট পাবেন। এটা ওয়াট হয়েছে আপনার 72 ওয়াট। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 6000 টাকা স্ট্যান্ড সহ।
ওকে।
আর যারা আমাদের শোরুমে চলে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2 তে, শপ নাম্বার 205-এর বি। আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।